নাহিদ রানার ফাইফারের পর ব্যাট হাতেও শক্ত প্রতিরোধ মিরাজদের। অধিনায়ক মিরাজ খেললেন ওয়ানডে মেজাজে। সাদমানকে সাথে নিয়ে গড়ে তোলেন দারুণ একটা জুটি। সাথে লিটন দীপুদের লড়াই আর শেষ দিকে জাকের আলী অনিকের দায়িত্বশীল ব্যাটিংয়ে লিডের গন্ডি দুইশো পার করে জয়ের পথেই বাংলাদেশ। প্রথম ইনিংসে আঠারো রানের লিড নেওয়ার পর বাংলাদেশের শুরুটা অবশ্য ভালো হয়নি। স্কোরবোর্ডে কোনো রান যোগ করার আগেই বিদায় নেন মাহমুদুল হাসান জয়। জয়ের বিদায়ে উদযাপনে পাগলামি বোলার সিলসের। ক্যারিবীয়দের সেই পাগলামির জবাব দেন সাদমান মিরাজরা। ওয়ানডে স্টাইলে ছাব্বিশ বলে চার বাউন্ডারিতে আটাশ রান করে বিদায় নেন শাহাদাত হোসেন দীপু। এরপর জুটি বাঁধেন মেহেদী হাসান মিরাজ ও সাদমান ইসলাম। ডানহাতি বাহাতির এই জুটি মারকুটে ভূমিকা নেন। তাদের ব্যাটে আসে একের পর এক বাউন্ডারি, গড়ে তোলেন সত্তর রানের জুটি। তবে আফসোস, তাদের কেউই ফিফটি পূরণ করতে পারেননি। বিরাশি বল থেকে সাত বাউন্ডারিতে সাদমান করেন ছেচল্লিশ রান আর উনচল্লিশ বলে সাত বাউন্ডারি হাঁকিয়ে মিরাজের ব্যাট থেকে আসে বিয়াল্লিশ রান। ফিফটি পূরণ না করতে পারলেও দলকে শক্ত ভিত দিয়ে যান তারা। জাকেরকে সাথে নিয়ে দলকে এগিয়ে নিয়ে যেতে থাকেন লিটন দাস। একটা পর্যায়ে থামতে হয় লিটনকেও। গ্রিপসের স্লোয়ারে বোল্ড হন তিনি। ফেরার আগে চৌত্রিশ বল থেকে পঁচিশ রান করেন লিটন। এদিকে শারীরিক অস্বস্তিতে তখনও ব্যাটিংয়ে নামা হয়নি মুমিনুল হকের। বাধ্য হয়ে ব্যাটিং আসতে হয় তাইজুল ইসলামকে। তাইজুলকে সাথে নিয়ে জাকেরের লড়াকু ব্যাটিং, বাংলাদেশ পেয়ে যায় দুইশো প্লাস রানের লিড, যেটা এই কন্ডিশনে জয়ের জন্য দারুণ পুঁজি। এর আগে বোলিংয়ে আসল কাজটা করেন পেসার নাহিদ রানা। দ্বিতীয় দিনের খেলা যেখানে শেষ করেন নাহিদ রানা, তৃতীয় দিনে সেখান থেকেই করেন শুরু। বাংলার গতির রাজা নাহিদের বলে গতির ঝড়, কাবু করেন ক্যারিবীয় ব্যাটারদের, সাথে তোলেন উইকেটও। কিংস্টন টেস্টের তিন নম্বর দিনে নাহিদের প্রথম শিকার ওয়েস্ট ইন্ডিজ অধিনায়ক ক্রেগ ব্রাথওয়েট। নাহিদের করা ঘন্টায় একশো বিয়াল্লিশ কিলোমিটার গতির বলটা সামলাতে তালগোল পাকিয়ে ফেলেন ব্রাথওয়েট। বল চলে যায় গালি অঞ্চলের দিকে। সেখানে বদলি ফিল্ডার হিসেবে নামা জাকির হাসান নেন দারুণ একটা ক্যাচ। ক্যাচের প্রশংসা জাকিরের উদ্দেশ্যে নাহিদের থামস আপ। নাহিদের ফাঁদে পড়েন কেভম হজ। যদিও তাসকিন আহমেদ লুফে নিতে পারেননি সহজ একটা ক্যাচ, তবে নাহিদ তো ছাড় দেবার পাত্র নন। শেষ পর্যন্ত হজকে পরাস্ত করেন নিজেই। ঘন্টায় একশো তেতাল্লিশ কিলোমিটার গতির বলে হজের আলতো খোঁচা, বল চলে যায় উইকেটের পেছনে। উইকেট কিপার লিটন দাস বাজ পাখির মতো ঝাঁপিয়ে এক হাতে লুফে নেন বলটা। সতীর্থরা মুগ্ধ লিটনের সেই দুর্দান্ত ক্যাচে।
দলের হয়ে প্রথম তিন উইকেটের সবগুলোই আসে নাহিদের হাত ধরে। চার নম্বর উইকেট তুলতে তাসকিন আহমেদের হানা। তাসকিনের দারুণ একটা ডেলিভারিতে বোল্ড অ্যাথেনেজ। এই পেসার তখন মাতেন বাঁধ ভাঙা উল্লাসে। পেসারদের চার উইকেটের পর দৃশ্যপটে স্পিনার তাইজুল ইসলাম, তিনি বোল্ড করেন গ্রিভসকে। এদিকে পেসার হাসান মাহমুদ এলবিডব্লিউর শিকার করেন জোশুয়া ডি সিলভাকে। জোরালো আবেদনে আদায় করেন উইকেট। সিলভা রিভিউ নিয়েও লাভ হয়নি। বাংলাদেশ শিবিরে তখন আনন্দের জোয়ার। একশো চোদ্দ রানের মধ্যে ক্যারিবীয়দের ছয়টা উইকেট তুলে নেন বাংলাদেশি বোলাররা। হাসান মাহমুদ ফেরান কিসি কার্টিকে, আর মিরাজের দারুণ একটা ক্যাচে নাহিদ তোলেন আলজারি জোসেফের উইকেট। পঁচাশি রান পর্যন্ত এক উইকেট হারানো ওয়েস্ট ইন্ডিজ একশো তেইশ রানে আসতেই হারিয়ে ফেলে আট উইকেট। শেষ পর্যন্ত নাহিদ রানা ফাইফার তুলে ওয়েস্ট ইন্ডিজকে অল আউট করে দেন মাত্র একশো ছেচল্লিশ রানে। বাংলাদেশ পায় আঠারো রানের লিড।